এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন আপস নাকি আত্মসমর্পণ? ২০% বাড়ি ভাড়া দিয়ে কি সমস্যার সমাধান হবে? মূল দাবি কি ছিল? কেন ২০% বাড়ি ভাড়া দাবি করা ভুল ছিল? আন্দোলনের ভবিষ্যৎ কি? নেতৃত্বের কি ব্যর্থতা ছিল? এবং জাতীয়করণ একটি অসমাপ্ত অধ্যায়। বিস্তারিত এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো দেশের এক গুরুত্বপূর্ণ পেশার মানুষদের নিয়ে, আমাদের শিক্ষকরা। সকলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমাদের ভিডিওটি যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে এক বিশাল আন্দোলন করেছেন, কিন্তু এই আন্দোলন শেষ হলো এক আপোষের মধ্য দিয়ে। ২০% বাড়ি ভাড়া নিয়ে শিক্ষকরা ঘরে ফিরেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ২০% কি তাদের সমস্যার সমাধান, নাকি এটি একটি পরাজয় যা তাদের দীর্ঘদিনের দাবিকে আরও পিছিয়ে দিল? মূল দাবি কী ছিল? শিক্ষকদের মূল দাবি ছিল জাতীয়করণ, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো শিক্ষকদেরও পূর্ণাঙ্গ বেতন, শতভাগ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সকল সুবিধা দেয়া হোক। এই দাবিটি ছিল সম্পূর্ণ যৌক্তিক, কারণ একজন শিক্ষক যে বেতন পান তা দিয়ে সংসার চালানো প্রায় অসম্ভব। বর্তমানে তারা বাড়ি ভাড়া বাবদ পান মাত্র ১,০০০ টাকা আর চিকিৎসা ভাতা পান মাত্র ৫০০ টাকা। এই সামান্য টাকায় এই সময় চলা কি সম্ভব? আপনারাই বলুন। সরকারের প্রস্তাব এবং শিক্ষকদের আপোষ আন্দোলনের মুখে শিক্ষকদের বাড়ি ভাড়া ১,০০০ থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করা হবে। আপনারা কি মনে করেন ২,০০০ টাকা এ সময় কোনো বাড়ি ভাড়া হয়? বিশেষ করে যারা শহরে থাকেন তাদের জন্য এটা এক ধরনের উপহাস। কিন্তু এর জবাবে শিক্ষক নেতারা যে দাবিটি করলেন তা আরও হতাশাজনক। তারা ২,০০০ টাকা না চেয়ে অন্তত ২০% বাড়ি ভাড়ার দাবি করলেন, আর সরকার সেই দাবি মেনে নেওয়ার পরেই আন্দোলন স্থগিত করা হলো। এখানে সবচেয়ে বড় ভুলটা হয়েছে। কেন ২০% বাড়ি ভাড়া দাবি করা ভুল ছিল? আসুন এই বিষয়টি একটু গভীরভাবে ভাবি। সরকারি চাকরিজীবীরা বর্তমানে তাদের মূল বেতনে ৪০ থেকে ৫০% পর্যন্ত বাড়ি ভাড়া পেয়ে থাকেন। এরপর তাদের অনেকেই বলেছেন এই টাকাতেও তাদের সংসার চালানো কঠিন হয়ে যায়, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবকিছুকে নাগালের বাইরে নিয়ে গিয়েছে। সেখানে একজন এমপিভুক্ত শিক্ষক ২০% বাড়ি ভাড়া পেয়ে কতটা সুবিধা পাবেন? ধরুন একজন শিক্ষকের মূল বেতন ১৫,০০০ টাকা, ২০% বাড়ি ভাড়া হলে তিনি পাবেন ৩,০০০ টাকা, আর সরকারি চাকরিজীবীরা সেখানে পাচ্ছেন ৬ থেকে ৭,০০০ টাকা। এই বৈষম্য কি ন্যায়সঙ্গত? আসল কথা হলো ২০% বাড়ি ভাড়া দিয়ে কোনোভাবেই শিক্ষকদের সমস্যার সমাধান হবে না। এটি তাদের দীর্ঘদিনের বঞ্চনার উপর এক সাময়িক প্রলেপ মাত্র। আন্দোলনের ভবিষ্যৎ কী এবং নেতৃত্বের কি ব্যর্থতা ছিল?
শিক্ষক নেতাদের এই সিদ্ধান্ত অনেক শিক্ষককে হতাশ করেছে। হাজার হাজার শিক্ষক রোদ বৃষ্টিতে দাঁড়িয়েছিলেন একটি দাবি, জাতীয়করণ। তারা নিজেদের জীবনকে বাজি রেখেছিল একটি সুন্দর ভবিষ্যতের জন্য। কিন্তু নেতারা এমন একটি ছোট দাবিতে আন্দোলন শেষ করে ফিরে এলেন। এতে করে শিক্ষকদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন এই সিদ্ধান্তটি আন্দোলনের মূল উদ্দেশ্যকে দুর্বল করে দিয়েছে। জাতীয়করণের দাবি এখন আরও অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হলো। এখন শেষ কথা কি? শেষ কথা হলো, জাতীয়করণ একটি অসমাপ্ত অধ্যায়। শিক্ষকদের এই আন্দোলন ছিল তাদের অধিকার আদায়ের একটি লড়াই, কিন্তু ২০% বাড়ি ভাড়ার মতো একটি আপোষমূলক সিদ্ধান্ত নিয়ে তারা নিজেদেরকে নিজেরাই এক ধরনের লাঞ্ছনার শিকার করেছেন। যদি তারা তাদের মূল দাবিতে অনড় থাকতেন, তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতে পারত। কিন্তু এই আপোষের ফলে শিক্ষকদের জাতীয়করণের দাবি আরও দীর্ঘ হবে, আরও কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই আপোষ কি সঠিক ছিল, নাকি শিক্ষকদের আরও দৃঢ় থাকা উচিত ছিল? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।